দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh পৌরসভার উদ্যোগে একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো বুধবার। এই কর্মসূচি পালন করা হয় আরামবাগ পৌরসভারই কুটির পুকুর সংলগ্ন নজরুল পার্কে। উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Soma Pandit, পৌরসভার ইও বিমলকান্তি কর, স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সহ অন্যান্য পৌরসভার কর্মী এবং আধিকারিকরা। দেখুন বিস্তারিত।
আপনি কি বলবেন দিদি?
আজকের প্রোগ্রামটা দেখতেই পাচ্ছেন হচ্ছে আমাদের একদম মিউনিসিপ্যালিটি লাগোয়া আমাদের যে কুটিপুকুরের যে এটা পার্কটা, নজরুল পার্ক, সেখানেই হচ্ছে। কেননা আজকের অনুষ্ঠান হচ্ছে ওমেন ফর ট্রিজ, মানে দেখবেন যে সবুজায়ন, মানে যেটা আমাদের এখন গোটা বিশ্বের একটা বড় সমস্যা, যেই জায়গা থেকে আমাদের গাছ ধ্বংস হয়ে যাচ্ছে প্রচুর বিভিন্ন কারণে, আমি আর সেই ডিটেলসটাতে যাচ্ছি না। তো এই প্রকল্পের অমৃত যে মিত্র, এই প্রোগ্রামটার আন্ডারে আমরা এই মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর, এনারা সবাই আমাদের পৌরসভার আন্ডারে কাজ করেন, তাদেরকে দিয়ে আমরা এগুলো যে সবুজায়ন আজকে গাছ লাগানো হচ্ছে, এবং এদেরকে বিভিন্নভাবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি সবসময় বলেন যে আমাদের এই মেয়েদেরকে স্বনির্ভর করবার জন্য। তো আমরা এইটা একটা খুব সুন্দর একটা ব্যাপারে তারা যুক্ত হতে পারছেন। এবং এইখানেতে আমরা বিভিন্ন যে তিনটে আমাদের আরামবাগের তিনটে বোধহয় পার্ক এখন করা হয়েছে, সেইখানেতে বিভিন্ন আরও প্রচুর গাছ লাগিয়ে আমাদের সবুজায়নকে বৃদ্ধি করা হবে। এবং সেই জন্যই আজকে আমরা এই অমৃত মিত্রর এই প্রোগ্রামটাতে আমরা আজকে এখানে এসেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে বিষয় হচ্ছে মূলত আমাদের আমাদের পৌরসভা, আরামবাগ পৌরসভা থেকে এনইউএলএম এর সেলফ হেল্প গ্রুপের মহিলা যারা আছেন, আমাদের তিন দিন কর্মসূচি আছে। আজকে হচ্ছে একুশ তারিখ, কালকে আছে বাইশ তারিখে আছে এবং তেইশ তারিখে তিন দিন প্রোগ্রাম চলবে। প্রোগ্রামটার আসল উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদেরকে কর্মসংস্থানের উদ্দেশ্যে তাদেরকে কর্মের মাধ্যম দিয়ে একটা গাছ লাগানোর একটা আমাদের পৌরসভার যে নিজস্ব তিনটে আমাদের পুকুর, আজকে যেমন রয়েছে কুটি পুকুর, ওয়ার্ড নাম্বার হচ্ছে পাঁচ, পাঁচ নম্বর ওয়ার্ডের কুটি পুকুরে আছি। এখানেও আমরা পরিদর্শন করছি, সাইট ভিজিট হচ্ছে। সাইট ভিজিট হয়ে এখানে আমাদের মহিলারা দেখবেন এবং আমরাও আছি আমরুতের প্রকল্প থেকে, আমরুত থেকে আছি, আমাদের পৌরসভার আরামবাগ পৌরসভার আমরুত প্রকল্প থেকে আছি। আমরা পরিদর্শন করে দেখব যে আমাদের যে পুকুরের যে জায়গা আছে সেখানে কীরকম গাছ লাগালে লাগালে ভালো হয় এবং কত সংখ্যক গাছ লাগালে জায়গাটা আরও সবুজায়নের দিকে আমরা আগাতে পারবো এবং মহিলাদেরকে যাতে আরও আমরা আগে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদেরকেও যাতে আগামী দিনে আরও কর্মলক্ষ্যের দিকে পৌঁছাতে পারি, সেটাই আমাদের আসল উদ্দেশ্য। <clears throat> আমি সৌমেন কাইতি, অমৃত টুয়ের U I urban infrastructure expert, Arambagh municipality.
কতদিন চলবে আপনাদের এই কর্মসূচিটা?
কর্মসূচি আপাতত আমাদের আজ, আগামীকাল এবং আগামী আগামী পরশু এই তিন দিন কর্মসূচি চলবে। আজকে এখানে চলছে, আগামীকাল বাইশ তারিখ চলবে সিবিসিএস ওয়াটার বডি, আমাদের হচ্ছে বা ছ নম্বর ওয়ার্ডের বাস স্ট্যান্ডের ঠিক পাশে, মানে পিএইচই অফিস অফিসের উল্টো দিকে। এবং পরশু তেইশ তারিখ চলবে, সেটা হচ্ছে আপনার বোটিং কমপ্লেক্স, ওটা হচ্ছে তালার পাড়ে, ওয়ার্ড নাম্বার হচ্ছে উনিশ। এই তিন দিন চলবে।
কে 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 উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
আজকে উপস্থিত ছিলেন মাননীয় চেয়ারম্যান সাহেব ছিলেন, ইও সাহেব আছেন, কাউন্সিলর ম্যাডাম আছেন এবং এনইউএলএমের ম্যাডাম তনুশ্রীদি আছেন, আমাদের অমৃত প্রকল্পের আমি আছি, মৃন্ময় আছে, চঞ্চলদা আছেন এবং সমস্ত আমাদের বড়বাবু বড়বাবু আছেন, নাসির নাসির নাসিরদা আছেন, হ্যাঁ তারকদা আছেন আমাদের এনইউএলএমের, এবং অফিসের আরও অন্যান্য স্টাফ আছেন এবং স্বনির্ভর গোষ্ঠী মহিলারাও আছেন এখানে উপস্থিত।
আচ্ছা, বলছি আজকে কি তুলে দেওয়া হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে?
স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের হাতে তুলে দেওয়া হলো ওনাদের তুলে দেওয়া একটি ব্যাগ এবং ব্যাগের মধ্যে বোতল, ওনাদের একটা টিফিন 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 এবং ওনাদের যে সবুজ শাড়ি দেখছেন, যে ওনাদেরকে আমরা পৌরসভা থেকে দিয়ে দেওয়া হয়েছে যাতে ওনারা এই একই রকম সবাই ড্রেস পরে পরে থাকেন এবং এই প্রকল্পটাকে যাতে আমরা বুঝতে পারি যে ওনারা এই প্রকল্পের মধ্যে ইনভলভ আছেন।
Thank you sir.
আজকের বিষয়টা ও ও অমৃতের ও আছে ইঞ্জিনিয়ার, ওই ভালো জানে। হ্যাঁ, ওই বললো, আমি ওর থেকে বেশি বলতে পারছি না। আমরা অনুষ্ঠানে এসেছি, তো তিন জায়গায় হবে, আরও দু জায়গায় হবে, তাই তো?
আরও দুই আগামীকাল এবং আগামী পরশু।
দু জায়গায় হবে, আমরা তাতেও আমরা যাব। আমি এক্সিকিউটিভ অফিসার আরামবাগ মিউনিসিপ্যালিটি, তো আমরা যাব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Video video করো, ভিডিও করো, ভিডিও করো।
এই তো আছে আরেকজন, আরেকজনকে।
ভিতরে পাখাটা
এখানে এসো না সোমা।
প্রকল্পের প্রকল্প থেকে আমাদের ইও সাহেবকে বরণ করে নিলেন শ্রাবণী ঘোষ।
হাততালি, আমি আসুন, আমি আসুন দিদি, দিদি।
এই অমৃত প্রকল্পের মাধ্যমে যে স্বনির্ভর গোষ্ঠী মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য, কাজে এগিয়ে নেওয়ার জন্য উনি ভাইস চেয়ারম্যানকে আমাদের আমাদের স্বনির্ভর গ্রুপের সদস্যা রিজিয়া বেগম উনি আমাদের ভাইস চেয়ারম্যানকে বরণ করে নিচ্ছেন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।